আসসালামু আলাইকুম। আরে বেটা, সুন্নিদের জাকাত ফেতরা খাইয়া মাদ্রাসা কইরা, সুন্নিদের চামড়ার টাকা দিয়া মাদ্রাসা কইরা, সুন্নিদের মান্যতের টাকা দিয়া মাদ্রাসা কইরা, এই মাদ্রাসায় লেখাপড়া কইরা বড় হইয়া কয় ঈদে মিলাদুন্নবী জায়েজ নাই। ভিক্ষুকের দল, রাস্তাঘাটে ওদের জ্বালায় কোনো শান্তি পাওয়া যায় না। রাস্তাঘাটে হাট বাজারে বন্দর ওদিন মেট্রো রেলে উঠছি, মেট্রো রেলে ভিক্ষা চায়, মেট্রো রেলে এসে জাকাত চায়, মেট্রো রেলে এসে সদগা চায়। ঈদের দিনটা পর্যন্ত শান্তি পাওয়া যায় না ওদের জ্বালায়। ঈদের দিনে ওদের ভিক্ষারই আরও বেড়ে যায়। ওরা কি করে ঈদের দিন ভিক্ষুকরা কয় না ঈদের দিন আজকে আমরা ভিক্ষা টিক্ষা করতাম না। আর ওরা ঈদের দিন কোরবানির চামড়া টানতে টানতে ওদের সারাদিন যায়, জাকাত ফেতরা টানতে টানতে সারাদিন যায়। আর রমজান মাস একটা ইবাদতের মাস, নাজাতে শেষ 10 দিন ওদের জাকাত ফেতরা এগুলো তোলায় ব্যস্ত থাকে। কিসের ইবাদত করবো আর কোথায় কী করবো? আমার মা বোনেরা, আমার দেশের মা বোনেরা, তারা মান্যত করে যে আল্লাহ একটা কিছু হইলে আমরা 10 জন ফকির খাওয়াবো। দেশে ফকিরের বিশ্রায় পাওয়া যায় না। শেষে কী করি, এই যে ওহাবি আর খারিজি আর দেওবন্দি মাদ্রাসাতে 10টা হুজুর আইনা দাওয়াত দিয়া ওদেরকে খাওয়াই দিই। এগুলো ফকির, আমাদের টাকায় ওদের প্রতিষ্ঠান চলে বিদায় ওরা এখনো বেঁচে আছে। সবাই আমার সুন্নি ভাইদের সবাইকে বলছি, আপনারা আগামী এক বছর কোনো জাকাত ফেতরা, কোনো কোরবানির টাকা, কোরবানির চামড়ার টাকা কোনো ওহাবি আর খারিজি মাদ্রাসায় দিবেন না। পরের বছর দেখবেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ওদের আর একটারও খুঁজে পাওয়া যেত না। হয় ভ্যান গাড়ি চালা, না রিক্সা চালা, নাহলে গার্মেন্টসে চাকরিতে লাগছে, ঠিক আছে? ওরা এইভাবেই দিন গুজরান করে। অতএব আপনারা সে ব্যাপারে সাবধান থাকবেন। যদি আপনি আপনার জাকাত ফেতরা কোরবানির চামড়া দিয়া এই ওহাবি আর খারিজিদেরকে সাহায্য করেন, আপনার হাসর এবং নসর ওহাবিদের সাথে। বলে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন এবং হাদিসে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কোরআন এবং হাদিসে খুঁজে পাওয়া যাচ্ছে না, না তুমি কোরআন এবং হাদিসে সেটা খুঁজে পাচ্ছ না বাবা। কারণ কোরআন এবং হাদিসের যেই কিতাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে, সেই কিতাব যদি কিনতে চাও, তুমি যে বেতন পাও, তোমার বউ সন্তান 3 মাসের জন্য বাপের বাড়ি পাঠায় দিয়া টাকা জমাইয়া তারপরে সেই কিতাব কিনতে হইব। তুমি কোনোদিন সেই কিতাব কিনতেও পারবা না, আর কোনোদিন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজেও পাবে না। আরেকটা ব্যাপার, সেটা বড় আশ্চর্য হয়েছি, আমার ছাত্ররা এসে বলল, স্যার বাঙালি এক আহাম্মক আবিষ্কার করছে, বাঙালি এক বলদ পাইছে আবিষ্কার করছে, এই বলদের নাম হইল জানুয়ার 1990। তাই আমি বললাম যে বাবা জানুয়ার 1990 এটা আবার কেমন নাম? কহা হুজুর এটা একটা মৌলবি আছে, মৌলবীর নাম হইল জানুয়ার 1990। 1990 কেন? 1990 সালে তার বাপের বিয়ে হয়েছে, 1990 সালে তার জন্ম হয়েছে, 1990 সালে ওর খাতনা হয়েছে, মুসলমান হয়েছে, 1990 সালে ইংলিশ প্রিমিয়ার লিগে পেলের বিপক্ষে ফুটবল খেলছে, 1990 সালে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে সেরা টিচার হয়েছে, 1990 সালে আমেরিকাতে কোন পর্নিস্টার মিয়া খলিফারে মুসলমান বানাইছে, 1990 সালে আরো কত কি যে গায়ে নিয়ে ঘটাইছে, আহারে। তো 1990 সালে আমি দেখলাম হিসাব কইরা, তো ও মরবো 1990-তে এবং ওর কবরের উপরে কুকুর পেশাব করবো 1990-তে। তো সকালে এইসব ব্যাপার থেকে সাবধান থাকবেন, সকালে এইসব ব্যাপারগুলোকে এড়ায় চলবেন। আর তোমাদেরকেও সাবধান করছি, মাওলানা জানুয়ার 1990 আর বেদাতি, খারেজি, ওহাবি এবং দেওবন্দি মৌলবীরা বেশি বাড়াবাড়ি করবা, এক বছরের জন্য আমরা কোরবানির চামড়া, জাকাত, ফেতরা, মান্যতের টাকা দেওয়া বন্ধ করে দিব। অটোমেটিক্যালি তোমাদের প্রতিষ্ঠানগুলো আস্তে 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 সব বন্ধ হয়ে যাবে, পরে তোমাদের কোনো অস্তিত্ব এই দেশে খুঁজে পাওয়া যাবে না। অতএব যদি চলতে চাও সুন্নিদের সাথে তাল মিলিয়ে চলবা, সুন্নিদের মনোরঞ্জন করে চলবা, আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবা, এর মাধ্যমে তোমরা জীবনযাপন করবা এবং আমাদের সাথে মিলেমিশে চলবা। মাওলানা জানোয়ার 1990, তুমি তো আব্বাসী মঞ্জিলে আসছিলা, তোমাকে এখান থেকে চা বিস্কুট নাস্তা টাস্তা খাওয়াই দিছে, তুমি এখান থেকে যাইয়া সেই নাস্তার হক আদায় করতে পারো নাই। আসলে এই কুকুরের পেটে ঘি হয় না, অর্থাৎ কুকুর যদি বিরিয়ানি খায় বা ঘি জাতীয় খাবার খায় কুকুরের পশম করে জায়গা। তোমার পেটে হক হালালের টাকা, সুন্নিদের টাকা তোমার পেটে সয় নেই, কারণ তোমার পেট তো বরবাদ হয়ে গেছে গা। আর পেট বরবাদ হইব না কেন? বীজ যদি ভালো হয় গাছ ভালো হইব, আর বীর্য যদি ভালো হয় তাহলে সন্তান ভালো হইব, তাছাড়া সন্তান ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। ওকে, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো একটা পবিত্র জিনিস নিয়ে যাদের তো চুলকানি তাদেরকে হালকা করে মলম দিলাম। আরও অনেক মলম অ্যান্টিবায়োটিক আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আর আস্তে আস্তে আপনাদেরকে দেওয়া হবে। যেখানে চুলকানি সেখানেই মলম দেওয়া হবে, যেখানে ওহাবি, খারেজি আর দেওবন্দি রসুল্লাহ সাল্লামের সামনে বেয়াদবদের পাবেন ওখানে আচ্ছা মতন করে ধোলাই করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তবে।